আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের ২১তম ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশাল, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা। টসে জিতে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিটা ভালো হলেও এরপর সেই ভালোর ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। ওপেনিং জুটিতে নামেন তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। লিটন কুমার দাস দলীয় ৩১ রানে ব্যক্তিগত ১৩ রান করে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন। এরপর মুনিম শাহরিয়ার, কোটজে কিংবা সাব্বির রহমান কেউই ধারাবাহিক ছিলেন না। সাব্বির ফিরেছেন ব্যক্তিগত ১০ রান করে। মুনিম শাহরিয়ার অধিনায়ক থিসারা পেরেরা রানের খাতাই খুলতে পারেননি। মোসাদ্দেক হোসেন সৈকত করেন ১১ রান। শেষ দিকে ফরমানুল্লাহ শাফি ১৬ বল থেকে ২২ রান করলে ১৯.৩ ওভারে ১৩৯ রানে অল আউট হয় ঢাকা ক্যাপিটালস। ১৪০ রানের জবাবে ব্যাট করতে নেমে ২৪ বল ও ৮ উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ৬১ রান করেন তামিম ইকবাল। এছাড়া ৪৯ রান করে অপরাজিত থাকেন ডেভিড মালান। তামিম ইকবাল ৪৮ বল থেকে ৬১ রানের ইনিংসটি সাজান ৬টি ৪ ও একটি ৬-এর মারে। এদিকে ম্যাচ হারের পর হতাশা প্রকাশ করেছেন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। ম্যাচ শেষে তিনি বলেন, আরও একটা হার, আরও একটা হতাশা বাড়ল। আমরা ধারাবাহিকভাবে হেরেই চলেছি। আজকে ব্যাট হাতে তানজিদ হাসান তামিম ভালো ব্যাট করলেও পরবর্তীতে আমরা এর ধারাবাহিকতা ধরে রাখতে পারিনি, যার ফলস্বরূপ এই হার আমাদেরকে বরণ করতে হলো। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।